আরে না, তখন ফ্রয়েডের দাদার নামটাও শুনিনি আমি, কেবল স্কুলে যেতে শিখেছি। ক্লাসে আমার অনেকগুলো মেয়ে বন্ধু, সবাইকে ভালোবাসি। ছুটি হলে হইচই করতে করতে একসাথে বের হই স্কুল থেকে। মজা করে আইসক্রিম খাই সবাই মিলে গেটের ওপাশে। কিন্তু মাঝে মাঝে ছেলে বন্ধু মনির সাথে গল্প করতে, কোনো কোনো দিন ওর সাথে একটুখানি হাঁটতে একটা আলাদা রকমের ভালো লাগে আমার। অবশ্য সেটার কোনো ব্যাখ্যা ছিল না, নেই আমার কাছে। মনি এখন কোথায়, কি করে, কিছুই জানা নেই। অথচ জানো পিয়াস, তোমাকে ভালো লাগার মাঝে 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 মনির কথা মনে পড়ে যায় আমার। তুমি তো জানো, তোমার সাথে জুটি বাঁধার আগে আমার প্রথম যৌবনে একজন প্রেমিক জুটেছিল, যাকে তোমরা এখন বয়ফ্রেন্ড বলো, অনেকটা সেরকম। কিন্তু তার সাথে সম্পর্কটা টিকে নেই। অতঃপর ততদিনে তসলিমা নাসরিন আমার দিনের ব্যাকরণ, রাতের নামতা। ভেবেছিলাম এ জীবনে আর কোনো পুরুষের সাথে ঘর বাঁধা হবে না আমার, যেমনটা হয়েছিল আমার মা বাবার জীবনে, যেমনটি দেখেছিলাম পড়শি রনি চাচা ও মিনি চাচির সুখের সংসারে। অথচ একদিন প্রবল ঝড়ের শক্তিতে, কিংবা বলা যায় শ্রাবণ ঢলের উচ্ছলতায়, ভাবনার সিলেবাসে তুমি যোগ করে দিলে নতুন অধ্যায়, যা এখন আমার জ্ঞান, কর্ম, আনন্দ ইত্যাদি সব কিছুর নির্ভুল ঠিকানা। আজ ভালো লাগছে এই ভেবে যে আটকাতে চেয়েও সেদিন সে আমি তোমাকে আটকাতে পারিনি। মনে হয় তুমি নারীর শরীর মন সম্পর্কে গবেষণা করার পর আমাকে সম্পর্কে জড়িয়েছ।
আমার কখন কি চাই, কি ভালো লাগে আমার আর খারাপ লাগে কোন কোন বিষয়, তোমার মনে ও মগজে তার চেকলিস্ট আছে মনে হয়। তোমার আনন্দদানের ক্ষমতা বর্ষার বৃষ্টির মতো ভরে তোলে আমার পিয়াসার নদী। আবার কোনো কোনো ঝড়ের রাতে তুমি কিভাবে যেন বুঝে যাও এই মুহূর্তে আমার মেঘনা চায় না তোমার পদ্মার ওথাল পাথাল আদর। আমি তো ঢেউয়ের আঁচল তুলে তোমাকে না করি না কখনো, অথচ তুমি ঠিকই সামলিয়ে নাও তোমার পাড় ভাঙা স্রোত, ঢেউ ও থাবা। আচ্ছা পিয়াস, মৌরসি স্কুল কলেজে যেখানে ছেলেদের শেখানো হয় বাসর রাতে বেড়াল মারার আদি ও আদিম পাঠ, তোমাকে কে শিখিয়েছিল? প্রভু নয়, দাস নয়, নারী চায় সহযোদ্ধা বন্ধু। টাকা নয়, গয়না নয়, সেক্স নয়, নারী সবচেয়ে বেশি চায় শ্রদ্ধা। জানো পিয়াস, শ্রদ্ধা হচ্ছে ভালোবাসার চূড়ান্ত রূপ। ফসলের চূড়ান্ত রূপ যেমন তার নুয়ে থাকা সোনালি শীষ। অফিসের দিন আমি অফিস থেকে ফিরি কখনো নির্ধারিত সময়ে, কখনো বা অনেকখানি বিলম্বে, কিন্তু সন্দেহের ঘোলাটে আলোতে দু চোখ ভরে আর কণ্ঠে এনে গোয়েন্দা পুলিশের স্বর তুমি কোনো দিনও বলো না, কি ব্যাপার, কোথায় ছিলে এতক্ষণ? এতে করে আমি মাঝে মাঝে অবাক হই, মাঝে মাঝে বিষম খটকা লাগে আমার নিজেরই। আমার শিডিউল বহির্ভূত বিলম্ব তোমার মনে প্রশ্নের ঝড় তোলে না কেন? কেন তুমি উৎকণ্ঠিত হয়ে কল দাও না মেসেঞ্জারে কিংবা হোয়াটসঅ্যাপে? তাহলে কি তুমি অনির্ধারিত অনুপস্থিতিতে আমাকে ফিল করো না?
কিন্তু বিলম্বের পায়ে ঘরে ফেরা সে আমার জন্য তোমার নিজ হাতে তৈরি এক কাপ চা আমার খটকাকে তাৎক্ষণিক ছাটাপেটা করে তাড়িয়ে দেয় মগজের উঠোন থেকে। আমার চোখে উথলে পড়া ভালোবাসা তোমার চায়ের ধোঁয়ায় মিশে স্বর্গীয় ঘ্রাণের সম্মোহন রচনা করে, যার ছিটে ফোটাও পাইনি কোনোদিন সাজানো বিকেলের চাইনিজে, স্যুপে কিংবা ফাইভ স্টার হোটেলের ফোর কালার রাতের ডিনারে। আমাকে এমন করে বশীভূত করার, আমাকে এভাবে সম্পূর্ণরূপে জয় করে নেয়ার এই বিদ্যা তুমি কোথায় পেয়েছ? সেই ভাবনা মাঝে মাঝে আমাকে উতলা করে দিতে বসে, উতলা করেও। আর কি আশ্চর্য ব্যাপার, প্রভাতের মতন প্রতিদিন নতুন তুমি, মাথায় তোমার রাজ্যের বোঝাই, পেশাগত কাজ, আপন সন্তান, পরিবার পরিজন, বন্ধু বান্ধব বান্ধবী, গণতন্ত্র, সাম্প্রদায়িকতা, হানাহানি, ফিলিস্তিন, Kashmir, Ethiopia, B B C, C N N, Al Jazeera, Prothom Alo. অথচ আমার জন্মদিনে, আমাদের বিবাহ বার্ষিকীতে একটা চুমু দিয়ে শুভেচ্ছা জানানোর কথা তুমি ভুলো না কোনো বছরেই। আমিও আসলে মনের দিক থেকে অতটা কাঙাল নই, কিন্তু যাপনের ছোটখাটো প্রায় প্রতিটি মোড়ে তোমার ভালোবাসা পেতে স্নেহাধীন শিশুর মতো অভ্যস্ত করে তুলেছ তুমি আজকের এই আমাকে। আচ্ছা পিয়াস, তুমি কেন আমাকে একটি বারও জিজ্ঞাসা করো না তোমাকে কতখানি ভালোবাসি এই আমি, কিংবা আদৌ বাসি কিনা? তোমাকে কতখানি ভালোবাসি এই আমি, কিংবা আদৌ বাসি কিনা?